এবং মাদারবোর্ডের কন্ডিশনটা চতুর সাইডেই আপনার ফুল ফ্রেশ আছে। এটা কিন্তু আপনার ফুল এটিএস একটা গেমিং মাদারবোর্ড। আপনারা এটাতে সব ধরনের ভারী কাজ করতে পারবেন। আপনি টেন এবং ইলেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার অ্যারোসের মাদারবোর্ড। এটাও কিন্তু আপনার এইট এবং নাইন জেনারেশনের মাদারবোর্ড। রক সিরিজের একটা ফুল এটিএস গেমিং মাদারবোর্ড। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আপনার গিগাবাইট ব্র্যান্ডের জি ওয়ানের মাদারবোর্ড, স্প্যানার বি সেভেন মডেলের। আপনার মাদারবোর্ড যখন পাওয়ার দিবেন তখন এই দিক পুরো মাদারবোর্ডটা আপনার লাইটিং আছে, কারণ রক সিরিজের মাদারবোর্ডগুলো সবাই পছন্দ করে বেশি। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে। এই দেখুন কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। র্যাম ডিডিআর ফোর, র্যাম চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তো বরাবরের মতন আরেকটা ভিডিওতে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো আপনার বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড, অর্থাৎ ইউজ মাদারবোর্ড, কিন্তু এগুলো আপনার ফুল এটিএস গেমিং মাদারবোর্ড। যে বাইরে আপনার ফ্রি ফায়ার, পাবজি এবং আপনার গ্রাফিক্স ডিজাইনের ফটোশপ এবং ফ্রিল্যান্সিং কাজ করতে চান, সব ধরনের ভারী কাজ করতে চান, তাদের জন্য এগুলো মাদারবোর্ড অনেক বেটার হবে। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে দেখুন, এখানে যতগুলো মাদারবোর্ড আছে সবগুলো আপনার ফুল এটিএস গেমিং মাদারবোর্ড। তো এগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন আপনার পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। কোনো বাইরে যদি র্যাম প্রসেসর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে। চাইলেও আপনারা পিসি বিল্ড করতে পারবেন। তো যে বাইরে ঢাকার বাইরে আপনারা চাইলেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যে ভাইয়েরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে ফেমাস কম্পিউটার থেকে অসংখ্যভাবে ধন্যবাদ। এবং এই মাদারবোর্ড আপনার কোনটা কি ব্র্যান্ডের, কি মডেল, কোনটা কি প্রসেসর সাপোর্ট করবে এবং কোনটা কত র্যাম সাপোর্ট করবে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আপনাদেরকে আমি বলবো। তো আমার চ্যানেলটা যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমি শুরু করতে চাচ্ছি আপনার টেন এবং ইলেভেন জেনারেশনের একটা গেমিং মাদারবোর্ড, আপনার টাফ গেমিং মাদারবোর্ডের সাথে আপনারা ওয়াইফাই যে রিসিভার এন্টিনা সেটা অরিজিনাল পেয়ে যাবেন। এবং মাদারবোর্ডের কন্ডিশন কি সেটা আপনারা দেখুন। এই যে দেখুন মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো বাইরের কোরিয়ান মাদারবোর্ড, এগুলো বেশি দিন ইউজ হয় না, কন্ডিশন ফুল ফ্রেশ আছে। এবং আপনার প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে অরিজিনাল যে বেটা আছে আয়ুশীল, সেটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন অরিজিনাল বেটা। এবং আপনার অরিজিনাল যে আপনার ওয়াইফাই রিসিভার যে আপনার এন্টিনাটা আছে আসুস ব্র্যান্ডের, সেটাও আপনারা পেয়ে যাবেন। এই যে ওয়াইফাই এন্টিনাটা।
এবং মাদারবোর্ডের কন্ডিশনটা চতুর সাইডেই আপনার ফুল ফ্রেশ আছে। এটা কিন্তু আপনার ফুল এটিএস একটা গেমিং মাদারবোর্ড, আপনারা এটাতে সব ধরনের ভারী কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার টাফ গেমিং আপনার বি চারশো ষাট প্রো ওয়াইফাই বিল্ডিং এটার মাদারবোর্ড। তো এটা পিসিআই স্লট কিন্তু আপনার তিনটা আছে এবং গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে, এবং আপনি চাইলে এনভিএমই এম টু দুইটা ইউজ করতে পারবেন। এখানে একটা আছে, এখানে একটা আছে, এবং এটা সাতা পোর্ট এদিকে চারটা, এদিকে দুইটা, ছয়টা সাতা পোর্ট আছে। র্যামের স্লট চারটা, র্যাম কিন্তু ডিডিআর ফোর। আপনারা চাইলে ষোলো জিবি করে আপনারা চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনার টেন এবং ইলেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার পেয়ে যাচ্ছেন এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন, ডিসপ্লে পোর্ট পেয়ে যাচ্ছেন, এবং আপনার ইউএসবি পেয়ে যাচ্ছেন ছয়টা। আবার আপনার ওয়াইফাই এক্সটার্নালভাবে আছে, ওয়াইফাই চাইলেও আপনারা এক্সটার্নালভাবে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি দশ হাজার টাকা। দশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের টাফ গেমিং আপনার বি চারশো ষাট প্রো ওয়াইফাই সিস্টেমের মাদারবোর্ড ফুল এটিএস অনলি দশ হাজার টাকা। তো বন্ধুরা, এটাও কিন্তু আপনার টেন এবং ইলেভেন জেনারেশনের মাদারবোর্ড। এটা কিন্তু আপনার রক সিরিজের মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন, চতুর সাইডে আপনার ফুল ফ্রেশ আছে, এই দেখুন। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনার আসুস ব্র্যান্ডের আপনার রক স্টিক আপনার বি চারশো ষাট এইচ গেমিং মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার পিসিআই স্লট তিনটা আছে, গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা আছে, এবং আপনি চাইলে এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন, কারণ এখানে নিচে একটা আছে, এখানে একটা আছে। এবং চাইলে আপনার ওয়াইফাই কার্ড ইউজ করতে পারবেন, কারণ ওয়াইফাই কার্ডেরও স্লট এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা, চাইলে ছয়টা হার্ড ডিস্ক অথবা এসএসডি ইউজ করতে পারবেন। এবং আপনার র্যাম হলো ডিডিআর ফোর, র্যাম চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনার টেন এবং ইলেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার পেয়ে যাচ্ছেন হলো H D M I port, display port, type C port, আপনার ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো ছয়টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন রক সিরিজের gaming motherboard full A T S only আপনার নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আপনার এইট এবং নাইন জেনারেশনের মাদারবোর্ড। এটা কিন্তু আপনার রক সিরিজের একটা ফুল এটিএস গেমিং মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার স্টিক আপনার জেড তিনশো নব্বই আপনার অ্যাপ গেমিং মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার পিসিআই স্লট তিনটা এবং গ্রাফিক্স কার্ডের স্লট তিনটা, চাইলে আপনার তিনটা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন। এবং আপনার এনভিএমই এম টু স্লট দুইটা আছে, চাইলে দুইটা ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট হলো আপনার ছয়টা আছে। এবং মাদারবোর্ডটা যখন আপনারা পাওয়ার দিবেন তখন এদিকে লাইটিং আছে, আর জিবি লাইটিং। আর এটা র্যামের স্লট হলো চারটা, র্যাম হলো ডিডিআর ফোর, র্যাম চাইলে আপনারা ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে আপনারা কে সিরিজ প্রসেসরগুলোও এটাতে ইউজ করতে পারবেন, কারণ এটা জেড সিরিজের মাদারবোর্ড।
তো ভিউয়ার্স, এটা আপনার হলো টাইপ সি পোর্ট আছে, আপনার এইচডিএমআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, আপনার ইউএসবি হলো আপনার সাতটা ইউএসবি আছে এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি নয় হাজার টাকা। নয় হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের স্টিক জেড তিনশো নব্বই এফ গেমিং মডেলের মাদারবোর্ড অনলি আপনার নয় হাজার টাকা। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। অনেক ভাইরা ভাবে যে এগুলো ইউজ মাদারবোর্ড, সার্ভিসিং মাদারবোর্ড, দাম অনেকটা বেশি হয়ে যাচ্ছে, কিন্তু আসলে না, এগুলো বাইরের দেশের মাদারবোর্ড, আমাদের লাভ বেশি থাকে না, আমাদেরও সীমিত লাভ। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিউয়ার্স, এটাও কিন্তু আপনার এইট এবং নাইন জেনারেশনের মাদারবোর্ড, এটাও কিন্তু আপনার রক সিরিজের, কারণ রক সিরিজের মাদারবোর্ডগুলো সবাই পছন্দ করে বেশি। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন, চতুর সাইডে ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার স্টিক বি তিনশো ষাট এইচ গেমিং মডেলের মাদারবোর্ড। এটা এটা পিসিআই স্লট পেয়ে যাচ্ছেন চারটা, গ্রাফিক্স কার্ডের স্লট পেয়ে যাচ্ছেন দুইটা। চাইলে আপনারা এম টু এনভিএমই দুইটা ইউজ করতে পারবেন, কারণ দুইটা স্লট আছে। এবং আপনার ছাতাপুর হলো ছয়টা, র্যামের স্লট চারটা, র্যাম ডিডিআর ফোর, র্যাম এটাতে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর processor core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং আপনার ইউএসবি হলো আপনার ছয়টা আছে এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের স্টিক বি তিনশো ষাট এইচ গেমার মডেলের মাদারবোর্ড অনলি আট হাজার টাকা। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ, এবং মাদারবোর্ডটা যখন এদিকে পাওয়ার দিবেন তখন এদিকে লাইটিং আছে, এটা আর জিবি কালার চেঞ্জ হয়, অনেক সুন্দর লাগে। এখন যে মাদারবোর্ডটা দেখাবো এটা কিন্তু আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার অ্যারোসের মাদারবোর্ড। এটাও কিন্তু আপনার এইট এবং নাইন জেনারেশনের মাদারবোর্ড। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন, এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে অরিজিনাল যে আইসেলটা আছে বেটা, সেটা আপনারা পেয়ে যাবেন। এবং মাদারবোর্ডের কন্ডিশন চতুর্থ সাইডেই আপনার ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার জেড তিনশো সত্তর অ্যারোস গেমিং থ্রি মডেল। এটার এটা পিসিআই স্লট হলো আপনার চারটা, গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা এবং আপনার এম টু এনভিএমই স্লট দুইটা আছে, চাইলে দুইটা ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট হলো আপনার এদিকে দুইটা, এদিকে চারটা, ছয়টা সাতা পোর্ট আছে। র্যাম ডিডিআর ফোর, র্যাম চাইলে আপনারা চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার কে সিরিজ প্রসেসরগুলোও এটাতে ইউজ করতে পারবেন, কারণ এটা হলো জেড সিরিজের মাদারবোর্ড। তো ভিউয়ার্স, এটা হলো আপনার এইচডিএমআই পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, ইউএসবি হলো আপনার সাতটা ইউএসবি আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আট হাজার দুইশো টাকা। আট হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের জেড তিনশো সত্তর অ্যারোস গেমিং থ্রি মডেলের মাদারবোর্ড অনলি আট হাজার দুইশো টাকা। এটাও কিন্তু আপনার এইট এবং নাইন জেনারেশনের মাদারবোর্ড, এটারও কন্ডিশন ফুল ফ্রেশ আছে, দেখুন ফুল ফ্রেশ কন্ডিশন।
তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনার আসুস ব্র্যান্ডের স্টিক বি তিনশো ষাট এফ গেমিং মডেলের মাদারবোর্ড। এটা এটাও পিসের স্লট আপনার চারটা, গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা এবং এম টু এনভিএমই স্লট দুইটা আছে এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা। র্যাম ডিডিআর ফোর, র্যাম চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর আপনার core i three, core i five, core i seven, আপনার এইট এবং নাইন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার মাদারবোর্ড যখন এদিকে পাওয়ার দিবেন তখন এটা আর জিবি আছে, বাতি জ্বলে, কালার চেঞ্জ হয়। এবং আপনার টাইপ সি পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে এবং ডিভিআই পোর্ট আছে এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন স্টিক বি তিনশো ষাট অ্যাপ গেমিং মডেলের মাদারবোর্ড অনলি আট হাজার পাঁচশো টাকা। তো এখন যে মাদারবোর্ডটি দেখাবো এগুলো কিন্তু আপনার সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। এই দেখুন কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার এমএচআই ব্র্যান্ডের আপনার বি দুইশো পঞ্চাশ গেমিং এম থ্রি মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার পিসিআর স্লট চারটা, গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা, এনভিএমই এম টু দুইটা স্লট আছে এবং সাতা পোর্ট হলো আপনার ছয়টা। র্যাম ডিডিআর ফোর, র্যাম এটাতে চৌষট্টি জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনি সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার ডিভিআই পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, আপনার ইউএসবি হলো পাঁচটা আছে, অপটিক্যাল সাউন্ড আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএচআই ব্র্যান্ডের বি দুইশো পঞ্চাশ গেমিং এম থ্রি মডেলের মাদারবোর্ড অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আপনার গিগাবাইট ব্র্যান্ডের জি ওয়ানের মাদারবোর্ড, স্প্যানার বি সেভেন মডেলের, কারণ গিগাবাইট ব্র্যান্ডের এই জি ওয়ান মাদারবোর্ডগুলো সবার পছন্দ এবং মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ আছে দেখুন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের G one spanner B seven মডেলের মাদারবোর্ড। এটা এটা পিসিআর স্লট দুইটা, গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা এবং আপনি চাইলে এম টু এনভিএমই ইউজ করতে পারবেন এবং আপনি চাইলেও আপনার ওয়াইফাই কার্ড ইউজ করতে পারবেন, কারণ ওয়াইফাই কার্ডের স্লট এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো আপনার এইদিকে চারটা, এইদিকে চারটা, আটটা সাতা পোর্ট আছে। চাইলে আপনারা আটটা হার্ড ডিস্ক অথবা এসএসডি ইউজ করতে পারবেন। এবং আপনার মাদারবোর্ড যখন পাওয়ার দেবেন তখন এইদিক পুরো মাদারবোর্ডটা আপনার লাইটিং আছে। এবং আপনার র্যাম হলো চারটা, র্যাম ডিডিআর ফোর, চাইলে আপনারা চৌষট্টি জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনি সিক্স সেভেন জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, আপনার ইউএসবি হলো পাঁচটা আছে, অপটিক্যাল সাউন্ড আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের G one spanner B seven মডেলের মাদারবোর্ড অনলি আপনার ছয় হাজার দুইশো টাকা। তো বন্ধুরা, এটাও কিন্তু আপনার সিক্স সেভেন জেনারেশনের মাদারবোর্ড, ফুল এটিএস এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার এমএইচআই ব্র্যান্ডের আপনার বি একশো পঞ্চাশ গেমিং এম থ্রি মডেলের মাদারবোর্ড। এটা এটা আপনার পিসেস হলো দুইটা, গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং চাইলে আপনারা এম টু এনভিএমই ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা, র্যাম ডিডিআর ফোর, র্যাম চাইলে আপনারা এটা চৌষট্টি জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার সিক্স সেভেন জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার ডিভিআই পোর্ট আছে, আপনার এইচডিএমআই পোর্ট আছে, আপনার ইউএসবি হলো আটটা ইউএসবি আছে এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএইচআই ব্র্যান্ডের বি একশো পঞ্চাশ গেমিং এম থ্রি মডেলের মাদারবোর্ড অনলি আপনার ছয় হাজার টাকা। তো বন্ধুরা, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এগুলো কিন্তু আপনার ফোর জেনারেশনের মাদারবোর্ড, ফুল এটিএস এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের এইচ নাইনটি সেভেন প্রো। এটা আপনার পিসিএস হলো দুইটা, গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং আপনার চাইলে এম টু এটাতে ইউজ করতে পারবেন, কারণ স্লট এখানে আছে। এবং আপনার সাতা পোর্ট হলো আপনার ছয়টা আছে। র্যাম এটা ডিডিআর থ্রি র্যাম, চাইলে আপনারা এটা এইট জিবি করে বত্রিশ জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনার ফোর জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি আপনার বিয়াল্লিশশো টাকা। বিয়াল্লিশশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের এইচ নাইনটি সেভেন প্রো মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার দুইশো টাকা। এবং মাদারবোর্ডের কন্ডিশন এটাও আপনার ফুল ফ্রেশ আছে। তো সেটা হলো আপনার আসুস ব্র্যান্ডের B eighty five pro gaming মডেলের মাদারবোর্ড। এটা এটা পিসিআই হলো দুইটা, গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা, র্যামের হলো চারটা, র্যাম ডিডিআর থ্রি, র্যাম চাইলে আপনারা এইট জিবি করে বত্রিশ জিবি এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর আপনার core i three, core i five, core i seven, আপনার ফোর জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার এইচডিএমআই পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, আপনার ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো ভিউয়ার্স, মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের B eighty five pro gaming মডেলের মাদারবোর্ড অনলি চার হাজার টাকা। এটাও কিন্তু আপনার ফোর জেনারেশনের ফুল এটিএস একটা মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন ফুল ফ্রেশ আছে এবং এটার রেটটা অনেকটা কম। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের বি এইটটি ফাইভ মডেলের মাদারবোর্ড। এটা এটা পিসিএস হলো দুইটা, গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং আপনার সাতা পোর্ট হলো ছয়টা, র্যামের হলো চারটা, র্যাম ডিডিআর থ্রি, চাইলে র্যাম বত্রিশ জিবি এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো আপনার core i three, core i five, core i seven, আপনার ফোর জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে ভিজিএ পোর্ট আছে, ডিভিআই পোর্ট আছে, ইউএসবি হলো আপনার ছয়টা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটা রাখতে চাচ্ছি অনলি পঁচিশশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের বি এইটটি ফাইভ ফোর জেনারেশনের মাদারবোর্ড অনলি আপনার পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনার বাইরের দেশে ইউজ কোরিয়ান মাদারবোর্ড, এগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। তো যে ভাইয়েরা সরাসরি আমাদের শপে এসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইয়েরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।